কম বিশ্বনাথ এই ফার্ম দেখায়। এইমাত্র আমাদের আরও চারটি গরু চলে গেল। গরু গেল কোন জায়গায় কতটা বিক্রি করছে ভিডিওর সাথে থাকেন। আমাদের গরু পার্সেন্টেজ দেখেন, এ গরু আমাদের সেকেন্ড বিয়ান, বয়স আট দাঁত, বাকি আছে এখন আঠাশ দিন। এগোড়া বাকি আছে আঠাশ দিন। দেখেন গরু পার্সেন্টেজ দেখেন, জাত দেখেন, জাত দেখেন গরুটা, কলম বাট খুব সুন্দর একটা গরু দেখেন। দেখেন এটা আমাদের সেকেন্ড বিয়ান, এটাও আমাদের সেকেন্ড বিয়ান। এটা আমাদের ছয় দাঁত, দাঁতে ছয় দাঁত, দেখেন ছয় দাঁত, খুব সুন্দর জাত, হাইব্রিড হলস্টেন ফ্রিজিয়ান গরু দেখেন। দেখেন টানা দেখেন, টানা দেখেন গরুর শেপটা কত সুন্দর দেখেন, কত সুন্দর গরু দেখেন। এটা যাচ্ছে আমাদের সিলেট মৌলভীবাজার, মৌলভীবাজার হ্যাঁ মৌলভীবাজার হাবিব ভাই আছে, হাবিব সেমিন, উনি বারবার গরু এর আগে গরু দেখছেন। হ্যাঁ জুরি জুরি ইউনিয়ন চেয়ারম্যান হাবিব ভাই, এর এর আগে অনেক গরু আছে আমার থেকে, আপনারা দেখছেন। ভাই কোনোদিন আমার খামারে আসেনি, ভাই আমার একদিন আমার খামারে আসেনি। ভাই এই দুটা গরু ভাইয়ের গরু আপনি মৌলভীবাজারে ভাইয়ের গরু একশো পার গরু আছে উনির, উনি অনেক বড় বড় গরু আছে, ধরো এ অনেক বড় বড় গরু আছে উনির। উনি উনিরা এই দুটা গরু দান করলো, দুই গরিব লোক দান করলো। এই দুটা গরু আমার সেল করছি তিন লক্ষ ষাট হাজার টাকা। ভাইকে দাম বলছিলাম দুই লাখ, এটা এক লাখ পঁচপান্ন হাজার টাকা, দুধ পনেরো ষোলো কেজি পার্সেন্ট দেখেন, পনেরো ষোলো কেজি দুধ এক লাখ পঁচপান্ন হাজার টাকা। আর ওই গরুগুলো দুধ দিচ্ছে আঠারো কেজি প্রতি মেনে। ওই করে ভাইয়ের দাম চাচ্ছিলাম দুই লাখ দশ হাজার টাকা। তা ভাই আমার ব্যাংকে টাকা টাকা মারা দিচ্ছে হচ্ছে কে তিন লাখ ষাট হাজার টাকা দিচ্ছে, পাঁচ হাজার টাকা কম দিচ্ছে। এই দুটা গরু আমার সেল করলাম তিন লক্ষ ষাট হাজার টাকা। আর হাবিব ভাই লেছে, হাবিব ভাই লেছে, এরা এর আগে অনেক গরু আমার তেলেছে, বারবার গরু লাই। এই দুটো গরু ভাই দান করবে, ভাইয়েরা দান করবে সংস্থার থেকে। তা আছে আমাদের। আর এই দুটো গরু দিয়েছে আমার এক ব্যাপারিক ব্যবসায়িক ভাই দিয়েছি, ভাইরা আমরা আমরা সবাই চেনেন। এগুলো বর্তমানে দুধ নামছে, ভাইয়ের মুখে শোনেন, বর্তমানে দুধ নামছে উনিশ কেজি। আর এটা বাচ্চা দিচ্ছে দুই, বাচ্চার বয়স দুই দিন। দেখেন পার্সেন্টেজ দেখেন, জাত দেখেন, যা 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 যা। এই দুটো গরু ভাই লেছে, ভাই ব্যবসা করে, ভাইয়ের ঠিকানা কোন?
আমার ঠিকানা মুন্সিগঞ্জ জেলা, সিরাজদিখান থানা, মালখানগর ইউনিয়ন, কাজিরবাগ গ্রাম হলো আমার খামার।
তা এই এই দুটো গরু ভাই সেল করবি, ভাইয়ের নাম্বারটা আমরা কোন?
আমার number zero one seven zero three eight five two double one five. এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
ভাইয়ের খামারও আরও গরু আছে, আরও গরু দেখতে পারবেন। ভাই এই দুটা গরু এখানে পিক আপ দিলে চলে যাচ্ছে। তো অবশ্যই দেখা যাচ্ছে ভাইয়ের খামারও গরু আছে, আমাদের খামারে গরু আছে। জি ভাই, আপনার এলাকার লোক আমাদের গরু কিনতে পারেন, আমার গরুর দাম বেশি না কম ভাই?
না, আপনার গরুর দাম রিজনেবল আছে।
হ্যাঁ,
আমার এলাকার তো অনেক মানুষ এ পর্যন্ত নিছে, আমার সাথে আইসাও নিছে, এমনিও নিছে, আমি নিতেছি।
জি জি,
আল্লাহর রহমতে যদি ভালো না হইতো আমরা তো বারবার আসতাম না, ঠিক না?
না না না। আর এটাও আপনার একটা অফার আছে, যে ভাইয়ের ইচ্ছু ভাইয়ের খামারে যে গরু দেখবেন। এই এই গরুটার দুধ নামছে বর্তমানে কয় কয় ভাই আছে তিন দিন দাঁত দোয়াচ্ছে, দুধ কয় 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 দোয়াচ্ছেন গোড়া?
এটা উনিশ কেজি নেমে গেছে
উনিশ কেজি মাপছে, আমার কিতে মাপছি স্কেলে মাপে এই গোড়া আমাদের উনিশ কেজি নামছে।
স্কেলের মাপ।
ভাইয়াকে দুধ বলছেন সতেরো কেজি, দুধ দোয়াতে দোয়াতে আরো দুই কেজি বাইরে বাইরে গেছে, উনিশ কেজি নামছে এই গোড়া।
আর আবার আমার কাছে গেলে
আর এই গোড়া বাচ্চা দিচ্ছে। তা আমরা ব্যবসায়িকের গরুর দাম বলি না, জি ভাই ইচ্ছুক এই গরু এই দুটো নিতে নিতে পারেন, আপনারা মুন্সিগঞ্জ নিতে পারেন। তা বাদেও দেখা যাচ্ছে কি আরও যদি আপনারা কল আমরা যাবো না, অবশ্য আমাকে এই মুহূর্তে অবশ্য ফোন দেখবেন, আমাদের ঘরে যেরকম গরু ভালো ভালো গরু আছে, আপনি মনে যে চাই বড় গরু নেবেন, আমি গরু পাঠিয়ে দেবো, বাইরে খাবার তুলে যাবেন না নাকি আসলে সুবিধা কি তোমার এর তো কোনো সুবিধা নেই দর্শক।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ, আর এর থেকে আর সুবিধা কি না।
অবশ্যই যে ভাইরে গেম এই দুটা গরু আমাদের যাচ্ছে মৌলভী বাজার, মৌলভী ভাই হাবিব ভাই লেছে, সিএমিন ভাই লেছে, এই দুটা গরু আমার সেল করছি। এত কম দামে কে দিবি দেখেন, এই দুটো গরু সেল করছি। ভাইয়ের দাম চাচ্ছিলাম তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা, ভাই আমাকে তিন লাখ ষাট হাজার টাকা দিয়ে দিয়েছে। ভাইয়েরা এই গরুগুলো দান করবে, তাহলে আমাদের গরুর পার্সেন্টেজ দাম বেশি না কম অবশ্যই দেখবেন। ভাইয়ের দাম চাচ্ছিলাম এক লাখ পঞ্চান্ন, ভাইয়ের চাচ্ছিলাম দুই লাখ দশ, ভাই আমাকে দিয়ে দিচ্ছে হচ্ছে কে তিন লাখ ষাট হাজার টাকা দিয়ে দিয়েছে। ভাই দর দাম করি ভাই, আর আগে অনেকবার গরু আপনারা দেখছেন ভাই, ভাইয়ের খামারের সব গরু বড় গরু, মাঝারি গরু নিল, মাঝারি ভাই গরু ভাই কেনে না, এই দুটো গরু ভাইরা দাদা ওই আপনি ওই গরিব অসহায় লোক দিয়ে দিয়ে দিয়েছে। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।